Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন না সকাল বাজে সাড়ে আটটার মতো। উঠবো উঠছি উঠবো উঠছি করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর ওর বাবা তো সকাল সকাল উঠে চলে গিয়েছে বাজারের দিকে। আজকে মূলষষ্ঠী আছে, তো মূলষষ্ঠী করব, তো একটু ফল টল লাগবে, সবজির বাজারও করবে। আর অনেক দিন পরে আজকে ব্লগ করছি। শরীরটা ভালো ছিল না, হাজারদুয়ারি থেকে ঘুরে এসে না ভীষণ গা হাত পা ব্যথা, মানে এত ঠান্ডা লেগেছিল, এখনও ঠান্ডাটা আমার লেগেই আছে। আর পুচকিটারও খুব ঠান্ডা লেগে গিয়েছিল, একটু হাওয়া টাওয়া লেগেছে না টোটোতে করে আমরা যেহেতু ঘুরেছি, ঠান্ডার দিন বুঝতেই পারছো, ওকেও একটু ঠান্ডা লেগে গিয়েছে। তো যাই হোক, ওই জন্য আমার ভিডিও করতে ইচ্ছেও করছিল না। আর এমনি তো ভাবছিলাম কি আর ভিডিও করবোই না, এটা কিন্তু মানে আমার মনের ইচ্ছেই বলতে পারো, আমি এটা কোনো বানিয়ে কিছু বলছি না। ভেবেছিলাম যে আর ভিডিও করবোই না, ধুর ভালো লাগে না। কারণ হচ্ছে এতদিন ধরে লাগাতার করে যাচ্ছি, করে তো কোনো কিছুই ফল পাচ্ছি না। শুধু মানে কি বলবো, একটা খাটনি, এই পুরো সারাদিন ধরে ভিডিও করো, এডিট করো, তো কোনো ফল পাই না, কিছু না। আমাকে এটা নিয়ে সবসময় একটা হাসি মশকরা শুনতে হয়। তো যাই হোক, ওর বাবা বলে কি হলো, খুব তো ইউটিউবে ভিডিও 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 করো, কি পেলা করে, কি পাচ্ছ, এই সেই হেন তেন বকতেই থাকে। তখন না মনটা ভেঙে যায়। তো যাই হোক, কী হবে করে কী হবে করে, ফালতু করে তো এক টাকা ইনকাম করতে পারো না, মানে এরকম একটা শুনতে হয়। তবুও খুশি যে আমি একবার পেমেন্ট পেয়েছি, বলতে পারবো যে না আমি পেয়েছি, এটাই একটা একটা খুশির ব্যাপার। তো যাই হোক, সেকেন্ড পেমেন্ট পেতে আমার দুই বছর না তিন বছর লাগবে আমি নিজেও জানি না। যেখানে সবাই মাসে মাসে পায়, সেখানে হয়তো আমি সেকেন্ড পেমেন্ট পেতে গেলে হয়তো আমার তিন বছর লাগবে। এক বছর হতে চললো পেমেন্ট পাওয়া, এখনও মানে কি বলবো, মানে হাফ ডলারও আমার যায়নি। ওই মাসে এক দুই ডলার করে যদি পাই তাহলে কি হবে বলো, কতদিন লাগবে তোমার, তোমরাও একটু হিসেব করে বুঝো। তো যাই হোক, এই জন্য এগুলোর ইচ্ছের জন্য আরোই আমার ভিডিও ভালো করে যে করব আমার করতে ইচ্ছেই করে না। তো ভাবছিলাম যে ছেড়ে দেবো। ফেসবুকে ফলোয়ার্স অনেকটা হয়ে গিয়েছে, তো ফেসবুকে আমার যদিও ফলোয়ার্স হলেও আমার ইউটিউবের মনটাই বেশি, ইউটিউবেই মনটা বেশি পড়ে থাকে।
তো এদিকে আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন যাব হচ্ছে পুজো দিতে। যেহেতু আজকে মূলষষ্ঠী, তুলসীদানে গিয়ে অনেক কাজ বাজ আছে, তোমাদেরকে দেখাবো কিভাবে মূলষষ্ঠীটা আমাদের দিতে হয়, আমাদের যে নিয়ম আর কি। আমার বাবার বাড়িতেও আছে, কিন্তু বাবার বাড়িতে নিয়ম একটু আলাদা, শ্বশুরবাড়ির নিয়ম আলাদা। তো যেহেতু শ্বশুরবাড়িরই নিয়মে দিতে হবে, তো তোমাদেরকে আমি দেখাবো। তো যুথিকে স্নান করিয়ে দিলাম তাড়াতাড়ি, আমি বললাম চল একটু হাতে হাতে জোগাড় করবি। পুচকিটা এই সবে ঘুম থেকে উঠলো, আজকে অনেকটাই দেরি করে উঠেছে, যেহেতু আজকে মা আছে, মাসি আছে, সবাই আছে বাড়িতে, তো ওই জন্য আজকে দেরি করে উঠলো। আর যেদিন থাকবে না সেদিন তাড়াতাড়ি উঠে পড়ে। তো যাই হোক, এখন সকাল দশটা বাজে, আর জোগাড় টোগাড় সব নিয়ে এসে করে দিল। এখন যাই ঝটপট পুজোটা দিয়ে ফেলি, দিয়ে হচ্ছে আবার দুপুরে রান্না বান্নার জোগাড় করতে আছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। এখানে এই যে সবজির বাজার, যেহেতু আজকে সবজি একটা মিশিয়ে সবজি খেতে হবে আমাকে, ওই জন্য সব রকম সবজি কি কি নিয়ে এসছে এখন আমি দেখিনি, দেখতেই পাচ্ছ সব ব্যাগে ব্যাগে রাখা আছে। দেখবো, দেখে সব দিয়ে একটা মিশিয়ে রান্না করব। আর ওখানে হচ্ছে সর্ষের গাছ আর মূলোর গাছ আছে, ফুল আছে, ফল আছে। তো মূলোর গাছ আর সর্ষের গাছটা আমার লাগবে, যেহেতু আজকে মূলো ষষ্ঠী, তো মাটি লাগবে। এখন আমাকে মাটি দিয়ে থান বানাতে হবে। তো চলো মাটি দেখি জোগাড় করি। আমি এখন চলে এসেছি ওপরের ঘরে, আর ওপরের ঘরে এসে এখন হচ্ছে আগে ঘরের যে ঠাকুর আছে সেই ঠাকুরকে আগে পুজো দিয়ে নেব, তারপরে হচ্ছে গিয়ে আমি উপরে যাব তুলসী থানের ওখানে পুজো দিতে। তো এদিকে এখন আমি হচ্ছে নৈবেদ্য চালটা ভেজাবো। নৈবেদ্য চাল তো লাগবে, নতুন আতপ চাল লাগবে আজকে। তো আতপ চালটাকে এখন ভিজিয়ে রাখবো, রেখে এখানে পুজো টুজো দিয়ে ওইদিকে সব জোগাড় টোগাড় করবো, কারণ চালটা ভালোভাবে না ভিজলে ভালো হবে না আর কি, এটাই। তো আমি পুজোটা দিয়ে এখানেই সব ফল টল কেটে নিয়ে তারপরে ওপরে যাব। তো এই যে আমার এখানে পুজো দেওয়া হয়ে গেল, ঘরের পুজোটা, ঠিক আছে। আর এখানে দেখো আমি প্রসাদ, এই যে মূলো লাগে দিতে, মূলো কেটে নিয়েছি, আর সব ফলগুলো কেটে নিয়েছি। ওইখানে নৈবেদ্য চালটা সাজিয়ে নিয়েছি। আর এখানে সব পাঁচ ফল আর মূলোর গাছ, সর্ষের গাছ নিয়ে নিয়েছি। এখন চলে যাবো, যুথি কিছু কিছু জিনিস নিয়ে গেল। আর এই যে লাগবে কলার মাছ পাতা, এটাও নিয়ে নিব, নিয়ে এখন যাব পুজো দিতে। তো এই হচ্ছে আমার পুরো জোগাড় হয়ে গিয়েছে দেখো একদম। আর এখানেই তো ফল টল আছেই। তো চলো জোগাড় কমপ্লিট। এখানে এই যে গাই বাছুর বানাতে হয়, অত ভালো পারি না, তো আমার শাশুড়ি মাকে দেখতাম এরকমভাবে বানাতো, আমি এরকমই শিখেছি, ঠিক আছে। তো চলো পুজোটা দিয়ে ফেলি তাড়াতাড়ি, বই পড়তে হবে আবার। মাথা ঠুকে প্রণাম করতে হয়, নমো বলো ঠাকুর ভালো করো, আমি যেন অনেক বড় হই, আমার শরীর যেন ভালো থাকে। হুম, একটু নমো করে দাও, নমো করে দাও, হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে নমো করো,
নমো করে নাও আগে, নমো করে নাও।
দু হাত দিয়ে নমো করো, নমো করো, ওই যে ওদিকে, ওইদিকে ঠাকুর, ওইদিকে ঠাকুর, নমো করো, নমো করো, ঠাকুর বকবে, বকবে, নমো করো। হুম, ও এখন ভাবছে যে আমি কি নিব আর কি নিব না।
ওই ফার্স্টে যাচ্ছিল থালের দিকে, প্রসাদের থালের দিকে।
হুম, আমার ঘন্টু দিদুন, এটা আমার ঘন্টু দিদুন। আবার দুত্তু দুত্তু, হুম, এখন এই যে ফল প্রসাদগুলোকে নিয়ে যাব ঘরে। আর হচ্ছে এই এই এখন তো এগুলো তুলবো না আজকে, এখন কবে যে তুলে আমি ভুলে গিয়েছি, তিন দিন রাখতে হয় নাকি। তো যাই হোক এখন হ্যাঁ এখন না এই ঝাঁকাটা দিয়ে আমি এই যে এটাকে দিয়ে ঢেকে দেবো, না হলে পাখি টাকিতে মুখ দিবে তো।
তিন দিন রেখেই তো তুলতে হবে। এই যেটা হলো গরু আর বাছুর।
আর এটা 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 কোন বাছুর? এটা এটা কোন বাছুর?
দুষ্টু দুষ্টু, এটা
এটা এটা কোন বাছুর? এটা বাছুরের নাকটাকের অবস্থা কি হয়ে আছে, মুখ তো কিচ্ছু আজকে মুছানো হয়নি মনে হয়।
কিছুই করা হয়নি।
বাছুরটা এখন বলছে ওখানে যাবে, ওখানে যাবে। হুম, বাছুর বাছুর, চলো।
এই পড়ে গেছে ধূপকাঠি।
ও বাছুর বাছুর, এটা আমাদের বাছুর, এটা আমাদের বাছুর।
না চলো, আমার খিদা পেয়েছে প্রচুর।
এখানে এখন আমার চা হলো, প্রসাদ খেয়ে নিয়েছি, তো এখন চাটা খাবো, তারপর রান্না হবে তখন খাবো। ওখানে যুথি করছে ম্যাগি। ভাত করব, ডাল করব, আর সবজি কাটবো। ফ্রিজ থেকেও সবজি আনা হয়েছে, কি কি আছে দেখতে হবে। আমি কি আর বলবো জানো, বলার আর কিছু কথাই নেই। এখানে এই যে মিশানো সবজি, বেগুন ভাজা, আলু ভাজা, দাদুকে আলু ভাজা, বেগুন ভাজা, ডাল দিয়ে ভাত দিয়ে দিয়েছি, ডাল ঘরে আছে। আর এখানে একটু আমি পাঁপড় ভেজেছি। আর এখানে হচ্ছে এই যে খিচুড়ি, প্রেসারে সিটি দিয়ে নিয়েছি তাড়াতাড়ির জন্য। খিচুড়ি, এই খিচুড়ির সাথে এই পাঁপড় ভাজাটা ভীষণ ভালো লাগে। আর এখানে আমি এই যে আতপ চালটা ভিজিয়েছি, রাত্রে একটু পুলি পিঠে বানাবো। ওর বাবা বারবার বলছে যে পিঠে পিঠে বানাবা না নাকি, আর
কিসে করবো?
এটা তো হবে না যুথি, ঘর থেকে চাল না, ঘর থেকে চালও নিয়ে আন, চালটা বেশি, অল্প চাল হলে ওটা তো হয়ে যায়।
এটাই তো
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, এখন আমি ভাত খাবো। দেখো বেলা চলেই গেল। আরে এই যে মূলার পুজো ছিল তো পুজোর জন্যই দেরি হলো আর কি। তো চলো একদম গরম গরম দেখো ধোঁয়া উঠছে, বুঝতেই পারছো। তো খেয়ে নিই। ফুলকপি আলু এর মধ্যে দিয়েছিলাম, সব গলে খিচুড়ি হয়ে গেছে একদম। ও খিচুড়িই তো করেছি, যাই হোক মানে ঘেটে গেছে। তখন যা হয়েছে হয়েছে, অল্প করে একটু খেয়ে নিই। খিদে পেতে পেতে আমার খিদেটাই মরে গেল। কেমন জ্বালাচ্ছে দেখো শুধু একটু, দেখেছো? দেখো ও এখন পেন নিবে, ওর মাকে লিখতে দিবে না। ওর মা এইখানে লিখতে লিখতে ওই কোনায় চলে গেছে ওর জ্বালায়।
সব দেখিয়ে দিল, দেখেছিস? সব দেখে দিয়েছে কিন্তু। যা তাড়াতাড়ি পালা এখান থেকে।
এখানে তিতলি লিখছে, ও তো খাতার উপরে বসে যাচ্ছে, নালে পা দিয়ে মানে কি বলবো খাতার উপরে নাচছে।
ভাই
এখন পেন নিবে, পেন সেদিন দিয়ে খুব ভুগেছি আমরা। তো আজকে আর পেন মানে ওকে বলেছি, যুথিকে বলেছি একদম পেন দিবি না, কোথায় ঘোচা টোচা লাগিয়ে দিলে ব্যাস। ও দিদু শুনো, এ নাও এ নাও এ নাও আসো, চুল বেঁধেছে দেখো। এ নাও এটা দিব, আসো এটা দিব, এ নাও।
আছো, এ নাও, এটা নাও, ধরো, এ নাও। এটা না আমার কাচের, হ্যাঁ পড়লে না ভেঙে যাবে। নিতে আসছে দেখো, পড়লে না ভেঙে যাবে, তুমি ফেববা না। হ্যাঁ এই যে সবই মুখে দাও কেন? কেন তুমি খাওনি? সব খেলনাগুলোকে তো নিয়ে নিয়ে ভেঙে ফেললো। এখন এই যে এগুলো কিসের কৌটো, কিসের মলম, এগুলো সব নেবে। যা, একটা চুল খুলে দিয়েছি তো, হ্যাঁ একটা ঝুঁটি বেঁধেছে দেখো, আর একটা ঝুট ভালো লাগছিল দেখতে। দেখো দেখো দেখো, ধরতে দিবে না, দেখো দেখো ধরতে দিবে না, দেখছো? এই হাট, দেখো দেখো দেখো, দেখ, ছি, একবারে নোন্না নোন্না মেয়ে, একদম একদম নোন্না মেয়ে। একটু হাসি দে তো, এই একটু হাসি দে, এই আর একটু হাসি দে, এই আর একটু হাসি দে। না রাখ দেখো, রাখ দেখো, কোটো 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 কোটো। এই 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 এই, এটা মুখে দেওয়ার জিনিস? এটা তুমি বলো, এটা মুখে দেওয়ার জিনিস কি? আবার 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 সব কিছু মুখে দিবে, সব কিছু। এটা কাচের আছে, দাও, ভেঙে যাবে, দাও আমাকে, দাও দাও, আমি নিখে দিই। হ্যাঁ এই যা, হুস, যা, নাই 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 নাই, কোথায় গেল, কোথায় গেল? খুঁজি তো, খুঁজি তো, খুঁজতে হবে, কোথায় গেছে? আবার যাচ্ছে মায়ের কাছে জ্বালাতে। আসো এদিকে, আসো এদিকে, আসো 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 আসো। আমি একটা জিনিস দেখাতে আসলাম তোমাদেরকে। এখানে গান বাজছে, ঠিক আছে? তো তোমরা বুঝতে পারবে কিনা আমি জানি না। এই দেখো পুলি পিঠে, দুধ পুলি পিঠে একা একা বানালাম বসে বসে, একদম গরম, এখনই বন্ধ করে গিয়ে ঘরে বসেছি, ঢেকে না দিলে কিছু পড়ে যাবে। কি ঠান্ডা বাইরে, গেটটা লাগিয়ে দিই।
অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে।
ওই যা ওই যা ভিডিও করছে, জানছে।
তো আটটা বাজতেই চললো, দাদুকে ভাত দেবো। আর কাল থেকে দুই বোন ঝগড়া করছে, কাল থেকে দুই বোন ঝগড়া করছে। এবার ঝগড়া করে একজন বলছে আমি চলে যাবো শ্বশুরবাড়ি, এই বলছে কি আমি মরে যাবো যা। হ্যাঁ, তো এইরকম ঝগড়া চলছে। তিতলি বলছে আমি মরে যাবো, আর যুথি বলছে আমি চলে যাবো শ্বশুরবাড়ি। তাই আমি বললাম যে তুই গেলে চলে যা, আর তুই মরলে মরে যা, যা, কাউকে বাধা দিব না এবার আমি। মানে কি বলবো, ঝগড়া দেখলে না হাসিও পাবে, রাগও হবে, মারতেও ইচ্ছা করবে, বকতেও ইচ্ছা করবে, জানো। এই আচ্ছা ওই খাবে মনে হয় যুথি।
এক খাবো, এই অঙ্কটা আমি করে নিয়ে উঠি, তাহলে আমার হয়ে যায়।
করছে বলো তো, মায়ের লক্স ধরে টানছে। হ্যাঁ তালি বাজাও, তালি বাজাও। তাই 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 তাই। আজকে আমার চুল ধরতে পারিনি, কারণ আমি আজকে ঘুমাবার সময়ই পাইনি। সকাল থেকে রান্নার কাছেই যুথি, সকাল থেকে রান্নার কাছে, রান্নার কাছেই চলছে সকাল থেকে আমার।
লাগছে পাপা। হুম হ্যাঁ আ ছি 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 করার
এই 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 ছি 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 ছি, এটা খুবই নোংরা মেয়ে একদম। এ
তুমি এই করে দাও, তুমি এই করে দাও। বাপরে
বকলাম তাই কাঁদছে।
তুমি এই করে দাও তো পাপা, এই করে দাও, আপ করে দাও, বলো আপ।
একটু আসবা, আমি আদর করবো, আদর আদর।
কান
বকে দাও, বকে দাও, বকে দাও। বলে এ,
বলে দাও, তুমি বলে দাও, এ বলো বলো।
বকে দাও এ।
এবার চোখ করে জল পড়লো কি পড়লো?